গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো বর এসেছিলো ভুট্টাগুলো দেখতে আর কি, ভুট্টা ক্ষেত দেখতে, আর আমি জল নিয়ে এসেছি এই সবজিগুলোতে দেবোর জন্যে। তো বর আমাকে দেখলো, দেখে ওই বালতিটা এগিয়ে আনলো, এনে ওই জল দিচ্ছে। তো দেখো এগুলো না ওলকপি লাগানো হয়েছে, ওলকপি মানে শালগম আর কি। তো কয়েকটা গাছ লাগানো হয়েছে, খাওয়ার জন্যই তো লাগানো হয়েছে, সে সেই জন্য আর কি, বিক্রি তো আমরা করবো না। আর দেখো না, এই ওই দিন যে দিয়ে গেলাম জল ধনে পাতাগুলোতে, আজকে এসে দেখি ফুল ফুটে গেছে। দু তিন দিন হলো কিন্তু বেশি দিন হয়ও নি। তো দেখো না, আর মনে হয় এগুলো খাওয়া যাবে না, হয়তো একটু পাতাগুলো টুকে টুকে নেওয়া যাবে। তো তারপরে দেখো বোম্বাই মূলাটা তোমাদের বলেছিলাম যে অনেকটা বড় হয়, একটা মূলো নাই করে এক দেড় কেজির মতন ওজন হয়ে যায়। তো দেখো কতটা বড় হয়েছে। তো পাতাগুলো, নিচের পাতাগুলো এখন একটু ছাড়িয়ে দেবো, মানে শুকিয়ে গেছে যে পাতাগুলো, তো এটা তুলে নিয়ে যেতে হবে, নয়তো আবার কেউ এসে তুলে নিয়ে চলে যাবে। অন্য কেউ যদি দেখে না তো এসে তুলে নিয়ে চলে যাবে। দেখো পাতাগুলো আমি পরিষ্কার করে দিলাম আর কি মূলোটাকে। দেখেছো কতটা মোটা হয়েছে, অনেকটা মোটা হয়েছে। আর নিচে আর কত বড় যে আছে জানি না, তুললেই বোঝা যাবে।
তারপরে দেখো আরও কিছু জিনিস দেখাচ্ছি তোমাদের। দেখো লঙ্কা ধরেছে, এখানে তিরিশটা লঙ্কার গাছ লাগানো হয়েছিল। তো বেশি বৃষ্টির জন্য না, অতিরিক্ত বৃষ্টির জন্য গাছগুলো মরে যায়। তো ছ সাতটার মতন গাছ আছে এখন। আর দেখো আমাদের ফুলকপিগুলোও ধরতে শুরু করে দিয়েছে, কি ভালো লাগছে না দেখে। নিজের নিজের হাতে লাগানো সবজি বড় খুবই আনন্দ লাগছে জানো তো। আমি যখন এটা লাগিয়েছিলাম না, যখন কপিগুলো লাগানো হয়েছিল তখন লাইভ ভিডিও করেছিলাম, তোমরা চাইলে দেখতে পারো আমার ইউটিউব চ্যানেলে, মানে লাইভ ভিডিওটা করেছিলাম আর কি। তো দেখো একটা ফুলকপিতে দেখো কতগুলো ফুল বেরিয়েছে, এদিকে দুটো, ওইদিকে একটা, তিনটে বেরিয়েছে। মানে আমি এরকম প্রথম দেখলাম, কোনোদিনও দেখিনি যে একটা গাছে এরকম দু তিনটে মানে ফুল বের হয় ফুলকপির। তো দেখো একটা ফুলকপি না বর তুলে ফেললো, এরকম হয়ে যাচ্ছে কেন যে। আর পাখিতে ঠুকরে দিচ্ছে জানো তো, পাখিতে ঠুকরে ঠুকরে দিচ্ছে আর এরকমটা হয়ে যাচ্ছে। তারপর তো দেখো ফুলগুলো ধরেছে, আর কিছু ফুল তো ভালো হচ্ছে আর কিছু খারাপ হয়ে যাচ্ছে। দেখো এগুলো খারাপ হয়ে যাচ্ছে নিজে থেকেই।
খারাপ হয়ে গেছে, এটা হবে না।
তো এই কটাই বাঁধাকপি হয়েছে। ফুলকপির গাছ লাগানো মানে ফুলকপি লাগাতে চেয়েছিলাম না আমরা, বাঁধাকপি লাগাতে চেয়েছিলাম, মানে কিনে এনেছে না ফুলকপি হয়ে গেছে গাছগুলো সব। যখন গাছগুলো ছোটো থাকে না তখন বোঝা যায় না, ফুলকপি বাঁধাকপির গাছ সব একই রকম লাগে দেখতে, তো সেই জন্য বুঝতে পারিনি, কিনে এনে লাগিয়েছে। আর
আর বেশিরভাগটাই ফুলকপি হয়ে গেছে। আর তারপরে দেখো একটা টমেটোর গাছ লাগানো হয়েছে আর কি, একটা না দু তিনটে লাগানো হয়েছে, এটারও ফুল চলে এসছে। আর বরকে আমি বলছিলাম যে বেগুন দেখো তো বেগুন আছে নাকি, তো এই খুঁজে খুঁজে দেখছিল, কিন্তু বেশিরভাগ বেগুন জানো তো পোকা ধরে গেছে আমাদের, বেশিরভাগ বেগুন পোকা ধরা।
এটা তুলে নাও, এটা পোকা ধরা। এই যে এদিকে এই গাছে তোমার বাঁ হাতের
এর এই পাশের গাছগুলো একদম এত ঘন হয়েছিল, তারপরে দেখো ওই দিন মধ্যেখান থেকে দুটো লাইন কেটে দিয়েছে গাছ।
বেশি ফাঁকা করে দিছো
আর গাছগুলোতে না প্রত্যেকটাতে ফল ধরেছিল, আর মায়া লাগছিল এত গাছগুলো কাটতে, কিন্তু কি করা যাবে, থাকলেও না থাক, মানে অত ঘন গাছগুলোর ফলগুলো থাকছিল না।
এই যে এটা তো ঠিক আছে, বেশি ফাঁকা করে। সব
তারপরে দেখো কিছু বেগুন তুলে নেওয়া হলো, আর দুটো ফুলকপি তুলেছি। এবার আমরা বাড়ি চলে যাবো। টাটা।